অরূপ বিশ্বাস তিনি আসছেন একেবারে বিধানসভার মধ্যে থেকে ধস দিকে বেরোচ্ছেন এবং মন্ত্রী অরব বিশ্বাস তিনিও কিন্তু সেখান থেকে বেরোচ্ছেন দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বিধানসভার মধ্যেই একেবারে সেই ছবি আমার আচরণ গুরুত্বপূর্ণ নয় আমি আমার জায়গায় রিজেক্ট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে আমার সাথে যে আচরণ করেছে এটা তাকে আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পরে বলে পড়ে না কোন ভিআইপি কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো এগুলো আমাদের বলতে নাই তার পরিবেক্ষেতে ক্ষেত্রে ওনার আচরণও এরকম করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে কি আমি বলছি তারপরে আমি ওখানে বললাম আপনি আমার সাথে আচরণ করছেন কেন আমি হাসি বললাম যে আচরণ করবো আমার কাছে তো অবাক আচরণ লাগলো এটা ও কটা কয়েকটা কথা হলো আমি বললাম আপনি এরকম আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন যান যান আমি ওই জন্য গাড়িতে না উঠে এবারে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয় যে ওনার এই আচরণটা ঔদ্ধত্যপূর্ণ আচরণটা উচিত হয়নি এই কথা বলতো আপনাকে নাহলে আমি গাড়ি সরাবো না এসেছেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসার ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে অসত্য কথা বলেছেন বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরও মানে এসি স্যারেরা ছিলেন তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম ম্যাম ভারত ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কি ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো কষ্ট নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরাওয়া না হয় আমার ওপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হবো না না লিখিতভাবে নয় আমি জাস্ট লিখিত ভাবে নয় কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই যারা থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যেই যত উর্ধ্বতমি হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালে শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়েছি জানাই কারণ আমার মধ্যে সেই ঔদ্ধত্যতা নাই সে অহংকার দেওয়া এটা তো ওরা সিকিউরিটির বিষয় না কোনো মতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিকিউরিটি ব্রিজ হোক কোনো মতেই আমি চাই না আর চাইব না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গদিতে আছেন যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করবো এবং এবং লেটমি ফিনিস লেটমি ফিনিস লেটমি ফিনিশ তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম স্মৃতি খুঁজি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে তা আমি চেষ্টা চালাব কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই স্যার স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অরবিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশমন্ত্রীর মন্ত্রী যিনি আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা বলে আমি মুখ্যমন্ত্রীর কাছে যাইনি আমাকে বললেন মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলে যখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করবো না তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে 아니야, 아니야, 아니아 এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কি হল বিষয়টা আপনার শুনলেন যে যেভাবে তিনি বলছেন তার সঙ্গে এক পুলিশ অফিসার কি কারণে তিনি কিন্তু এই আচরণ করেছেন তিনি বললেন যে কি কারণ আমি কিন্তু বুঝতে পারছি কিন্তু এখন ডিস্কুল করবো না পরে জানাবো তবে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী যেহেতু বিষয়টি দেখছেন তাই আপাতত তিনি তার আপাতত তিনি এখান থেকে আর থাকবেন না তিনি গাড়ি সরিয়ে দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তিনি ভরসা রাখছেন পুলিশ মন্ত্রীর প্রতি ভরসা রাখছেন